হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। তো আজকের ব্লগটা আমি ট্রেন থেকেই শুরু করছি। তো কারণ আমি সকাল সকাল 7টার ট্রেন ধরে আমি হেডকোয়ার্টারে যাচ্ছিলাম, ওখানে ট্রেনিং ছিল। তো তোমরা সকলে কেমন আছো? তো তোমাদের কাছে নিয়ে চলে আসলাম পরের একটি ভ্লগ। তো এটা হচ্ছে রাত্রি 8টার ভ্লগ, সরি 8টা নয় 7টা। তখনও আমি ট্রেনে, দেখো এখনও বাড়ি পৌঁছাতে পারিনি, সারাটা দিন ট্রেনিংয়ে জার্নি করে এই বাড়ি যাচ্ছি। বাড়ি যাব, ফ্রেশ হব, তারপর একটু ছেলেকে দেখতে পাবো। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলায়। তো আজকের দিনটা আমার ছুটি ছিল, তারপরে আবার শনিবার, তোমরা তো জানোই শনিবার দিন আমি নিরামিষ খাই। তো এখানে পাঁচমিশালি সবজি হচ্ছিলো, পুঁই শাক, মিষ্টি কুমড়ো, পটল, বেগুন, আলু দিয়ে। আর এখানে সেই পনির, শনিবার স্পেশাল পনিরের তরকারি। তো এইসব করে তা আমি একটু যাচ্ছিলাম কিছু শাক তুলতে আমার ছেলের খাবারের জন্য। তো তোমরা তো দেখেছো আমার ছেলে সমস্ত রকম সবজি ও শাক দিয়ে খিচুড়ি তৈরি করি, তো সেটা খাওয়াই। তাই এটা হচ্ছে আমার জেঠিদের নতুন ভিটে নতুন মাটি ফেলেছে, আর এখানে শাক মানে এমনি এমনি হয়েছে, লাগাতে হয়নি। আর এই কুমড়ো শাকের কিছু দানা ছড়িয়ে দিয়েছিলাম, সেখান থেকে কুমড়ো শাক বেরিয়েছে। আর এইগুলো দেখো, এই শাকগুলোর নাম আমি জানি না, তবে এই শাকগুলো খুবই ভালো। দেখো সার ছাড়া শাক, এগুলো এখান থেকে কিছু তুলে নেব। রোজই 4টে 5টা করে টাটকা তুলে নিই। আর এই শাকগুলো খেতেও খুব ভালো। এখান থেকে আমি কিছু তুলে নিলাম। তো পাশের ঘরে আমি কি কি লাগিয়েছি তো তোমরা দেখতে থাকো। এখানে একটা উচ্ছে গাছ লাগিয়েছি, আর এইটা হচ্ছে মনে করেছিলাম হয়তো ফুটি গাছ, এখন জানি না, বড় হলে বুঝতে পারবো এটা কি গাছ। এটা হচ্ছে চাল কুমড়ো গাছ, আর এটা হচ্ছে উচ্ছে গাছ। আর এখানে একটা ছোট্ট পুঁই শাকের গাছ লাগিয়েছি, জানি না হবে কি না। তো আমার জেঠি শাক রান্না করছিল, তো আমার ছেলের জন্য কিছু শাক রেখেছিল, আমাকে বললো নিয়ে যেতে, তাই আমি নিয়ে এসেছিলাম। তো এটা দুপুরবেলায় দেখো কি কি রান্না হয়েছে। এখানে ভাত হয়েছে, এখানে পটল দিয়ে পনির দিয়ে রসা হয়েছে, আর এইখানে হচ্ছে সেই পুঁই শাকের তরকারি। তো এটা হচ্ছে সন্ধেবেলায় বন্ধুরা, দেখো আমার ছেলে চাঁদ দেখছে, ও চাঁদ দেখবে আর চাঁদকে ডাকছে। তো আজকে এত গরম পড়েছে, তো আমার টক খেতে ভীষণ ইচ্ছা করছিল, সেই জন্য আমি চলে আসলাম চটপটির দোকানে চটপটি খেতে। তো দেখো কিছুতে আমাকে খেতে দেবে না, দেখে খাওয়ার জন্য কি করছে।